হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব ছুরি মাছ দিয়ে চাল কুমড়া। আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দুই কোয়া রসুন আর হচ্ছে সামান্য আদা আর কাঁচা লঙ্কা সিদ্ধ করে আমি একবারে পেস্ট করে দিয়ে দিছি। এটা একটু আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে আসছে। আমি দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই যে ভাজা শেষ, এখন একটু পানি অ্যাড করব। এই যে পানি অ্যাড করে দিলাম। আমি ভালো করে কষিয়ে নিব যাতে তেলটা ছেড়ে দেয় মশলা থেকে। এই যে কষানো শেষ, এখন দিয়ে দিব চাল কুমড়া। দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আমি কিছুক্ষণ জাল করে নিব যাতে চাল কুমড়াটা তো সিদ্ধ হইতে হবে, তাই না? আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবো। অপেক্ষা করার পর ফিরে এসে দেখি আমার চাল কুমড়া প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি পানিও একটু অ্যাড করছিলাম। এবার দিয়ে দিব আমি মাছ। আমি এই মাছগুলো ভাজি নাই, সামুদ্রিক মাছ তো এমনি না ভাজলেও চলে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাসায় ভাজা মাছ একটু কম পছন্দ করে সবাই, তার জন্য আমি মাছ ভাজি না, ডিরেক্ট রান্না করে ফেলি। অনেক বড় সাইজের ছুরি মাছ এগুলো। এই যে মেশানো শেষ, আমি এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণ রান্না করে নিব, তারপর আমি পানি অ্যাড করব। এই যে এখন অ্যাড করে দিব পানি। পানি দিয়ে দিলাম। কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আমি এখানে আরেকটু পানি অ্যাড করছিলাম। আমি অনেকক্ষণ জাল করে নিব। আল্লাহ হাফেজ, আসসালাম।